অসাবধানতা কেড়ে নিল আরও একটি প্রাণ। রাষ্ট্রীয় সড়ক উনিশের উপর রাস্তা পার করতে গিয়ে প্রাণ হারালেন চব্বিশ বছর বয়সী সঞ্জিত মুর্মু নামক এক যুবক। ঘটনাটি ঘটে Kulti থানার অন্তর্ভুক্ত লক্ষণপুর বজরংবলী মোড়ের নিকট, যেখানে তীব্র গতিতে আসা এক চার চাকা গাড়ির ধাক্কায় গুরুতর জখম হন তিনি। খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে এসে তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় Kulti থানার পুলিশ। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। এরপর জাতীয় সড়ক অবরোধ করে উত্তপ্ত গ্রামবাসীরা। পরবর্তীতে পুলিশের প্রচেষ্টায় অবরোধকারীদের সরিয়ে দিলে প্রায় তিন ঘন্টা পর স্বাভাবিক হয়ে যায় যান চলাচল।
ঘটনা ঘটছিল এখান থেকে দ্রুত গতিতে অপোজিট সাইড থেকে একটা সাদা রঙের ক্রিয়েটা গাড়ি এসে এখানে পারাপার করছিল আমাদের গ্রামের আদিবাসী সঞ্জিত। ওকে সজোরে ধাক্কা মার অনেকটা উপরে গিয়ে পড়ে রাস্তার উপরে, এবং সাথে সাথে তার আমরা যতটুকু দেখলাম মনে স্পট হয়ে গেছে, এবং সাথে তাকে মারার পর আবার আরেকটা গাড়িকে মেরেছে। তারা উন্ডেড আছে এবং আহত আছে, তারা হসপিটালে যে নিয়ে গেছে তিনজন তিনজনকে পুলিশের গাড়িতে। একজনের তো মৃত্যু হয়েছে আমরাই দিয়েছি এখানে, বাকি দুজনের কী অবস্থা আছে এখন পর্যন্ত জানি না, গুরুতর আহত। তিন মানে প্রথমে সাইকেলে মেরেছে ওকে, ও ওর মারার পর আবার সাইডে যে আর একটা বাইককে মেরেছে, তাতে দুজন ছিল। তার গাড়ি না, গাড়িটা আমরা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন ফোন করে তারা বর্ডার সিল করেছে, গাড়ি ধরা পড়ে গেছে, কিন্তু ড্রাইভার পালিয়ে দিয়েছে। যে মারা গেছে সঞ্জিত মুর্মু। আমরা চাইছি আমাদের অবরোধ আছে, আমরা পুলিশ প্রশাসন আমার সঙ্গে এসেছে। আমাদের দাবি গাড়ির মালিককে এখানে ডেকে না আনা হোক, এবং তার যে গরিব ছেলে, তার ঘরে কিচ্ছু নেই, ওই ছেলেই সব কিছু করতো, বাপ মা সংসার চালাতো, সেই জন্য ক্ষতিপূরণটা ঠিক মতন পায়। আর আমাদের অনুরোধ ট্রাফিক এবং প্রশাসনের কাছে, এই যে দ্রুত গতিতে গাড়িগুলো যাচ্ছে এদের উপরে কিছু নিয়ন্ত্রণ আনা এবং ট্রাফিকের উপর ইয়ে করা, আর কিছু না।
Kulti থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।